আসসালামু আলাইকুম। আমি ডাক্তার জুনাইদুর রহমান লিখন, সহকারী অধ্যাপক, সার্জারি বিভাগ, মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি এবং নিয়মিত চেম্বার করছি Insaf Barakah Kidney and General হাসপাতাল। আজকে আপনাদের সামনে একটা কমন প্রবলেম নিয়ে কথা বলবো, যেটাকে আপনারা সবাই অ্যাপেন্ডিসাইটিস নামে জানেন। প্রথমেই বলবো যে অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস হলে রোগীর কি লক্ষণ দেখা দেয়। সবচেয়ে ইম্পর্ট্যান্ট ইস্যু যেটা হচ্ছে অ্যাপেন্ডিসাইটিস, প্রথমত যে সমস্যাগুলো হয় তার মধ্যে প্রথম সমস্যা হচ্ছে রোগী এসে বলবে যে আমার নাভির চারপাশে ব্যথা শুরু হয়েছিল, ব্যথাটা আস্তে আস্তে পেটের ডান দিকে নিচের অংশে চলে গিয়েছে, সাথে বমি বা বমির ভাব থাকতে পারে অথবা অল্প জ্বর কমপ্লেইন করতে পারে। এই ধরনের সমস্যা নিয়ে প্রায়শই রুগীরা আসেন। তো এইসব ক্ষেত্রে আমরা খুব মেটিকুলাসভাবে হিস্ট্রি নেই এবং বেশিরভাগ ক্ষেত্রেই আমরা রোগীর লক্ষণ এবং রুগীকে পরীক্ষা করি, আমরা অনেকাংশেই সিদ্ধান্ত নিতে পারি যেটা অ্যাপেন্ডিসাইটিস সমস্যা। তারপরে কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমরা সেটার সিদ্ধান্ত কনফার্ম করি। আর অ্যাপেন্ডিসাইটিস যদি হয়ে যায়, এটার চিকিৎসা বেশিরভাগ ক্ষেত্রেই অপারেশন। অপারেশন না করলে কি হতে পারে সেটা নিয়ে কিন্তু আমাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। হ্যাঁ, যদি অ্যাপেন্ডিসাইটিস অল্প মাত্রায় থাকে সেক্ষেত্রে ওষুধ সেবন করলে অ্যাপেন্ডিসাইটিস ভালো হয়ে যেতে পারে, কিন্তু যদি অ্যাপেন্ডিসাইটিসের ইনফেকশনের মাত্রা বেশি থাকে তাহলে যদি আপনি সময় মতো অপারেশন না করান সেখান থেকে অ্যাপেন্ডিসাইটিস আর অনেক কমপ্লিকেশন হতে পারে, যেমন অ্যাপেন্ডিক্স বার্স্ট হয়ে যেতে পারে, ওইখানে পুঁজ জমে অ্যাপেন্ডিকুলার অ্যাবসেস হয়ে যেতে পারে, ইভেন দেন এই ইনফেকশনটা পুরো পেটে ছড়িয়ে যেতে পারে। সো that আমি বলবো যে অ্যাপেন্ডিসাইটিস ধরা পড়লে অতি শীঘ্রই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী অপারেশন করে নেবেন। ধন্যবাদ সবাই।